তাহলে কি আপনি শাহাদা বলতে চান?
না না না, কারণ আমার একটা অতিরিক্ত প্রশ্ন আছে।
নাকি আজ? খুব ভালো সমাধান যা কেউ আপত্তি করতে পারবে না।
কিন্তু আমি খুব কৌতূহলী।
সেই প্রশ্নগুলো করেন যে আপনাকে শাহাদা বলতে উৎসাহিত করবে। আপনার পালানোর কোনো সুযোগ নেই এখন।
আমার নাম সোরাইয়া। আমি নেদারল্যান্ডস থেকে এসেছি। এখন আন্তর্জাতিক আইন ও মানবাধিকার নিয়ে কাজ করি। আমার দুইটা প্রশ্ন আছে। প্রথম প্রশ্ন হল, যে কেউ মুসলিম ও ক্যাথলিক পরিবারে বড় হয়েছে এবং নিজের ধর্মীয় পরিচয় নিয়ে বিভ্রান্ত, তাকে আপনি কী পরামর্শ দেবেন?
বোন, দয়া করে আপনার নামটা আবার বলবেন, আমি স্পষ্ট শুনতে পাইনি।
আমার নাম সোরাইয়া।
সুরাইয়া।
হ্যাঁ।
তাহলে আপনি মুসলিম?
আমার বাবার দিক থেকে হ্যাঁ।
বোনটি খুব ভালো প্রশ্ন করেছেন। তিনি নেদারল্যান্ডস থেকে এসেছেন এবং বর্তমানে আন্তর্জাতিক আইন ও মানবাধিকার নিয়ে কাজ করছেন। তার দুটি প্রশ্ন ছিল। প্রথম প্রশ্নটি হল, যদি কেউ মুসলিম ও ক্যাথলিক পরিবারে বড় হয় এবং নিজের ধর্মীয় পরিচয় নিয়ে বিভ্রান্ত থাকে, তাকে আমি কি পরামর্শ দিতে পারি? তাহলে আপনার বাবা মুসলিম ছিলেন?
হ্যাঁ।
আর আপনার মা খ্রিস্টান ছিলেন?
হ্যাঁ, ক্যাথলিক।
ক্যাথলিক। তাহলে আপনি আপনার ধর্মীয় পরিচয় নিয়ে কিছুটা বিভ্রান্ত, তাই না? আপনি জানতে চান কি করবেন?
হ্যাঁ।
আমি আপনাকে বলবো, আপনি ইসলাম আর খ্রিস্টান ধর্ম দুটো ধর্মের মধ্যে তুলনামূলকভাবে পড়াশোনা করেন।
হুম।
যখন আপনি দুটো ধর্ম ভালোভাবে জানবেন, তখনই দেখবেন কোনটা সত্য, কোনটা বেশি যৌক্তিক। তারপর সেই ধর্মটি গ্রহণ করেন যেটা আপনার কাছে বেশি সঠিক মনে হবে।
ঠিক আছে।
আপনি এমন একটা অবস্থানে আছেন যেখানে আপনার বাবা একজন মুসলিম এবং আপনার মা একজন ক্যাথলিক।
হ্যাঁ।
আপনার বাবা কি নামাজ রোজা করতেন, মানে প্র্যাকটিসিং মুসলিম ছিলেন?
হ্যাঁ, ছিলেন।
তিনি মারা গেছেন?
না না, এখন বেঁচে আছেন।
তাহলে তিনি আগে প্র্যাকটিস করতেন, এখন আর তেমন করেন না।
হুম, ঠিক তাই।
আর আপনার মা এখনও প্র্যাকটিসিং ক্যাথলিক?
হ্যাঁ।
মাশাআল্লাহ। তাহলে বুঝতে পারছি যে আপনি হয়তো আপনার মায়ের কাছ থেকে খ্রিস্টান ধর্ম বেশি শিখেছেন, তাই না?
না, উল্টোটা। আমি জীবনের বেশিরভাগ সময় বাবার সঙ্গে ছিলাম। তিনি আমাকে ইসলাম সম্পর্কে অনেক কিছু শিখিয়েছেন।
মাশাআল্লাহ, খুব ভালো। তাহলে আপনি ইসলামও জানেন, খ্রিস্টান ধর্মও কিছুটা জানেন। আপনি কি কখনো দুই ধর্মের মধ্যে তুলনা করেছেন?
হ্যাঁ, করেছি।
তাহলে কোনটা আপনার কাছে বেশি ভালো লেগেছে?
আমার বাবারটা।
মাশাআল্লাহ, আপনার বাবার ধর্ম আপনার ভালো লেগেছে। বোন, একটা বিষয় খুব স্পষ্ট, যদি আপনি মুসলিম হন তাহলে আপনাকে যীশুখ্রিস্ট